মাগে গায়ে তব জয় গাথা।
উলি বাবালি হ্যাপি
खाली नहीं रहता है। कान्हा को वीडियो किसी न किसी का।
বন্ধুরা কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি।
আমি মানসী চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। এই গাছটা কি গাছ বলুন তো বন্ধুরা, কি সুন্দর দেখতে না? আমার বন্ধু কিন্তু গিফট করেছে আমাকে, দুখানা গাছ গিফট করেছে। ওইখানে একটা আছে আর এই একটা রোদ্দুরে রয়েছে। খুব রোদ্দুর উঠেছে টেক্সাসে, রোদ্দুর তো সাংঘাতিক রোদ্দুর, তাই একটু ছাওয়াতে রাখলাম।
দেখুন এত কটা লঙ্কা হয়ে গেছে, মাঝে মাঝে এইরকম লঙ্কা তুলি হয়ে যায়। দেখুন কিরকম সিস্টেম করে কেটে দিয়েছে। এইরকম এদিকে একটা ছোট্ট ফুটো করলে আর এদিকে একটা ফুটো করলে তাহলে তেলটা একদম বাইরে পড়বে না। আমি তেলটা খুব সুন্দর করে ঢাললাম। এই বুদ্ধি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের, আমার হাজব্যান্ডের। আমি হলে এতটা বুদ্ধি আমার হতো না, সত্যি বলছি। এই দেখুন তেল ঢেলে ফেলেছি বাইরে নিয়ে যাওয়ার জন্য, এটা তৈরি করলাম বাইরে রাখার জন্য। বোতলটা কি সুন্দর না? বোতলটা ভীষণ সুন্দর। তাহলে আজকে তেঁতুলের চাটনিটা করা যাক। তেঁতুলের চাটনির রেসিপি সহ তেঁতুলের চাটনিটা করবো এক্ষুনি। এখানে এইরকম তেঁতুল পাওয়া যায় দানা ছাড়া। এই প্যাকেটটা কিনে এনেছি, এটা দশ ডলারের মতো দাম নিয়েছে। এর থেকে দুশো গ্রাম আমি নিয়ে নিয়েছি। রাত্রির বেলায় গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, এখন সেটাকে ভালো করে কাত করে নিয়ে সব ছেঁকে তুলে নিয়ে ফেলে দিয়েছি। দেওয়ার পরে এখন আবার এটাকেও ছাঁকছি, ছেঁকে এইরকম পজিশনে দাঁড়িয়েছে ছেঁকে। এইবারে ছাঁকনিতে রয়ে যাচ্ছে, সেইটাকে নিয়ে আবার আমি এইভাবে রাখছি। এটাকে পরে আবার চিপে চিপে খানিকটা বের করে নেবো। নিয়ে নিয়ে ছেঁকে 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 এইভাবে এইভাবে আমি সমস্ত সবকিছু করে ফেলে দিয়েছিলাম। পুরো তেঁতুল জলটা ছেঁকে নিয়েছি, নিয়ে এবারে বসিয়ে দিলাম। লাল মির্চ পাউডার দু চামচের মতো দিলাম, দু চামচের মতো নুন দেবো। মৌরি পাউডার, এই যে মৌরি পাউডারটা আমি পুরো দিয়ে দিলাম, তিন চামচের মতো মৌরি পাউডার। একটু পরে গুড় দেব। এটা দেখতে হবে যে কতটা গাঢ় হয়েছে, যেমন তেঁতুলের চাটনি আর কি গাঢ় হয় সেই রকম। তবে ঠান্ডা হলে আরেকটু গাঢ় হবে, সেই জন্য একটু পাতলা করে নামাতে হবে। আমি এখন এটা অনেকক্ষণ ফুটতে দেব, এখনো ফুট ধরেনি, টকবক করে ফুটবে। তারপরে আমি হালকা সিমে রেখে দেবো আঁচটাকে, ধিমে সিমে দিয়ে। এখন এই যে এরকম আছে, তারপরে আমি ধিমে করে দেবো, দিয়ে বেশ খানিকক্ষণ এক ঘন্টা দেড় ঘন্টার মতো বয়েলড হবে আর কি।
এই গণেশ মার্কা গুড়টা এখানে ভীষণ ভালো। আমি যখন থেকে ইউএসএ এসেছি এইটাই ব্যবহার করি। যখন তখন এটা কিন্তু কাটা যায়, এটা ভাঙতে হবে না, সামসাড়া গুড়ের মতো খানিকটা। গুড়টা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ এক দেড় ঘন্টা ফোটাতে হবে। যতটা দিয়েছিলাম প্রায় আধার থেকে কম হয়ে গেছে, তার মানে বুঝতে হবে তেঁতুলের চাটনিটা হয়ে গেছে।
কন্টেনার ভরা হয়ে গেছে, পুরো একটা বড় কন্টেনারে ভরে গেছে।
স্টক করেছি। এই যে তেঁতুলের চাটনি রেডি আমার। অনেক দিন ধরে এই তেঁতুলের চাটনি খাওয়া যাবে। উনি ব্লুবেরি সাড়ে চার ডলার, ওই জন্য সেদিন দেখাচ্ছিলাম না, আমি একটা ব্লুবেরি গাছও লাগিয়ে ফেলেছি, কবে হবে জানি না। আমি বলছিলাম না এখানের মেক্সিকান আম ভীষণ সুন্দর আম। এই আমগুলো, এই আমগুলো এত ভালো, কিন্তু একটু দাম ওই থ্রি পয়েন্ট সেভেন্টিন ডলার। এই আমগুলো এত ভালো যে আপনাদের কি বলবো, আমি এই এনে এই আমগুলোই খাই, খুব মিষ্টি, কাটলে রস ভরা, আর খেতে এত ভালো লাগে বলার কথা নয়।
এই আমটা এখানে বারো মাস পাওয়া যায়।
এখানে আমাদের বাড়ির কাছেই আছে, পাওয়া যায়। তাছাড়া এই দেখুন একদম নাগপুরের লেবুর মতো এরকম পাওয়া যায়। এইগুলো one point three seven per pound, বুঝলেন? এই গাছটা উপর থেকে কাটার পরে একটা ফুল দিয়েছে। ভাবছি কি আর বেশি বড় হতে দেব না, এই এখান থেকে কুচুম কুচুম করে কেটে ফেলবো, বেশি বাড়তে দেবো না। এ দেখছেন, বেশি বাড়তে দিলেই দেখছি ফুল হচ্ছে না, এইরকম কেটে ফেলতে হবে, তাহলে ফুল আসবে। এই যে একটা ফুল হয়েছে, কালকে ফুটবে। এখানে আছে হোয়াইট, এই যে, তার মানে এর মধ্যে হোয়াইটও আছে, দেখছেন হোয়াইটও আছে। আর এই যে আজকে দেখছি এখানে একটা ফুল ফুটেছে, বেশ ভালো হবে ওপর থেকে কেটে দিলে। কি বন্ধুরা, তাই মনে হচ্ছে না? আমি তো তাই করলাম। কি কি সুন্দর না ফুলটা দেখতে। ইন্ডিয়াতে কাজ হলে পুরো রাস্তা ব্লক করে রাখতো, কিন্তু এখানে দেখুন রাস্তার কাজ হচ্ছে, কিন্তু রাস্তা কোনো ব্লক নেই। কি সুন্দর করে সিস্টেম ওয়াইজ কাজ করছে। এই জায়গাটা থেকে আমাকে প্রত্যেক দিন যেতে হয়, এই ক্রসিংটা ক্রস করে, আর মেট্রো এদিক থেকে আসছে, ওদিক থেকে যাচ্ছে। কখনো কখনো মেট্রোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়, আবার কখনো কখনো চলে যাওয়া। ওই দেখুন গাড়িটা কিরকম মাঝখানে দাঁড়িয়ে আছে, আর ওদিকে মেট্রো আসছে। ও কোন আক্কেলে গিয়ে ওইখানে দাঁড়িয়েছে, ওই দেখুন আবার পিছনে হটছে। এদিক থেকে ট্রাম যাচ্ছে, ওদিক থেকে ট্রাম আসছে। তুই কেন ঢুকলি বলতো? দেখুন কি অবস্থা, দেখুন। এইরকম দৃশ্য অবাক করে দেয়। তবে কিন্তু সিস্টেম আছে, প্রত্যেকটা জিনিসের এক একটা সিস্টেম। বিদেশের এই জিনিসগুলোই ভালো লাগে, যেটা আমাদের দেশে মেনটেন করে না। দেখছেন ট্রাম এদিক থেকে গেল, আবার ওদিক থেকে ট্রাম আসছে, কিন্তু কাজ চলে যাচ্ছে রাস্তার। মেয়েটার অবস্থা দেখুন, ছুটতে ছুটতে পার হচ্ছে। এই সময় কেউ রাস্তা পার হয়? কি আর বলা, সব তাড়াই থাকে। দেখুন কি সুন্দর না, ট্রাম যাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি। এবারে আমি যাব, আমাদের সিগন্যাল অন হবে আর আমি চলে যাব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে পার্কিং এরিয়াতে গাড়ি পার্ক করে টিকিট কাটি, পার্কিং টিকিট। চলুন, এখানে গাড়ি পার্ক করেছি আর এখন আমি টিকিট কাটবো। টিকিট কাটতে গেলে প্রথমে আমাকে পাঞ্চ করতে হবে ওকে বটম। নাম্বার প্লেটে এসেছে ইংলিশে কথা বলতে হবে কি ইংলিশে লিখতে হবে, তাহলে ইংলিশ ওয়ান।
তারপরে ওকে বটম দিতে হবে। তারপরে আমার নাম্বার প্লেটের লাইসেন্স চাচ্ছে, আমি লাইসেন্সটা পাঞ্চ করব। এটা আমার নাম্বার, আমি ওকে করলাম। তারপরে আপনাকে ঠিক করতে হবে যে কত কত টাইম নেবেন। প্রথমে আমি এক দিলাম, তারপরে আরেকবার দিলাম। এবারে আমার কি হবে, আমি কার্ডটাকে ইনসার্ট করব। কার্ডটাকে ইনসার্ট করছি, ওখানে রিমুভ কার্ড পড়েছে, রিমুভ কার্ডটা রিমুভ করে নিলাম। রিমুভ করার পরে ও অ্যাপ্রুভ বলছে, প্রিন্টিং রিসিপ্ট ওকে করলাম, ওকে বটন দিলাম, এখানে প্রিন্ট হয়ে চলে। এই যে কি বন্ধুরা, ভালো লাগলো না? ওই যে আমার গাড়ি পার্ক করেছি, এখানে গাড়ি পার্ক করি আমি প্রত্যেক দিন, পার্ক করে আমাকে ওপরে যেতে হয়। বন্ধুরা, ক্যাফেটেরিয়াতে তোমাদের নিয়ে যাই, যেখানে আমি প্রত্যেকদিন গিয়ে একটু বসি। দেখতে থাকুন, নিয়ে যাচ্ছি ক্যাফেটেরিয়াতে। হ্যাঁ, এখন চলেছি ক্যাফেটেরিয়ায়। হ্যাঁ,
সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে আমি বেরিয়ে পড়েছি কাজে। এখানে চলে এসেছি, এটা একটা ক্যাফেটেরিয়া, কলেজের ক্যাফেটেরিয়া। এইখানে দিনের অনেকটা সময় আমি এসে বসি। অনেক দিন ভাবছিলাম যে আপনাদের দেখাবো, কিন্তু দেখানো হয়ে ওঠে না। আজকের দেখুন আমি ক্যাফেটেরিয়াটা দেখাচ্ছি, কি সুন্দর না বন্ধুরা, একদম নিট অ্যান্ড ক্লিন। আর সব থেকে বড় কথা খুব শান্ত, ছোট্ট করে হালকা একটা মিউজিক বাজে। ফুড কোর্ট এটা, এখানে যে যার মতো খাবার নিয়ে বসে খেতে পারে, পড়াশুনো করতে পারে, গল্প করতে পারে, নিজেদের মতো করে বসে এখানে টাইম স্পেন্ড করতে পারে। এটা স্টারবাক, এখানে চা, কফি, বিভিন্ন ধরনের জুস পাওয়া যায়। এছাড়া ওদিকে আছে চিকফিলে, ম্যাকডোনাল্ড, এখানে ক্লোথ সেন্টারও আছে, বিভিন্ন টি শার্টও কিনতে পাওয়া যায়। যাই হোক, দেখুন ক্যাফেটেরিয়ার একটা অংশ আপনাদের দেখাচ্ছি, খুব বড়। আর নিচে থেকে পুরো গাড়ি যাচ্ছে ওদিকে, আর এদিক থেকে ট্রাম স্টেশনও আছে। আমি চলে এসেছি, এই দিকটা এখন কাজ হচ্ছে, তাই জন্য বন্ধ। আমরা আবার ফিরবো এদিক দিয়ে।
কাজের থেকে ফেরার পথে একটা বন্ধুর আজকের বার্থডে, আমরা দুই বন্ধু মিলে সারপ্রাইজ দেব। এই যে বাড়ির বাইরে এসে চুপ করে দাঁড়িয়ে রয়েছি, এবারে চলুন নক করে দেখা যাক কি অবস্থা।
Hello.
Surprise, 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 surprise.
कौन आ गया? कौन आ गया?
क्या करना है?
চল চল,
अरे वापस
চা দিয়ে শুরু হলো আমাদের আড্ডা, তারপরে আমরা কেক কাটব।
खाली नहीं रहता है। कान्हा को बोल रही हूँ वो नहीं निकालता है।
क्या नहीं निकालता है?
वीडियो किसी न किसी काम में रह जाता है।
ओहो, मुझे वो जन्माष्टमी के केक की फोटो भेजा, मैंने सबको बताया और सब मांग रहे थे, मेरी बहन, मम्मी को बताया, वो मम्मी को उन्होंने बोला कैसा है फोटो दिखाओ।
खाओ खाओ खाओ, अच्छे से खाओ, खाओ, आप भी खाओ, क्या खड़े हो इस।
हाँ चीयर्स, इसका चीयर्स। ये भी बीच बीच में है, जरा मुझे भी ले दो। मुझे कृष्णा को दे।
दे तीनों तीनों हाथ लगा, तीनों हाथ लगा, मैं कटिंग करके दूंगी।
चल ठीक।
उली बाबाली happy birthday, happy birthday Kuchu to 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 to.
Thank you,
Happy birthday.
thank you.
चल चल।
बैठ जाओ बैठ जाओ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
हाँ, happy birthday to me, wish me.
आहा।
গত শনিবার Indian Baytown community fifteen August ইন্ডিয়ার স্বাধীনতা দিবস পালন করেছিল এই বিদেশের মাটিতে। আমরা সেদিন একত্রিত হয়েছিলাম এই হলে। এটা indian বেটাউন কমিউনিটির পক্ষ থেকে করা হয়েছে।
এখন কিছু ভাষণ রাখছেন এখানকার মেয়র, উনি প্রধান অতিথি হয়ে এসেছেন, উনি কিছু বলছেন।
আমি এই বাংলাকে রিপ্রেজেন্ট করছি তার
Everything that I can about India and their Independence Day. Thank you.
প্রতি বছরের ন্যায় এইরকম স্ন্যাক্স এবছরও দিল। আমরা সেই বক্স নিয়ে যে যার মতো বাড়ি চলে এলাম। এইবারে বিকেলে রান্না তো করতে হবে, রাতে তো কিছু খেতে হবে, এই স্ন্যাক্স খেলে তো হবে না বলুন।
আমি এখন কিচেনে চলে এসেছি রাতের খাবারের জন্য। মনে হলো গাছের কচি লাউ যদি এইরকম ভেজে খাওয়া যায় কেমন লাগে। দানা হয়নি কিন্তু এই লাউয়ে। এই লাউটাকে এইভাবে কাটলাম, কেটে তাতে একটু নুন, একটু হলুদ, একটু বেসন আর একটু লাল মির্চ পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দেওয়ার জন্য দেখছেন কিভাবে ছেড়ে ছেড়ে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে, কি অপূর্ব দেখতে লাগছে। আর খেতে তো আসাম। আমি এক্ষুনি একটা খেলাম জানেন, খেতে আসাম।
করলাম বাড়ির গাছের পুরুল। আমাদের গাছের পুরুলটা জানেন একেবারে ঝিঙের মতো মিষ্টি খেতে। সেই পুরুল দিয়ে আর সরপুঁটির ঝোল করলাম। সরপুঁটিগুলো বেশ বড় বড় ছিল, আগেই আপনাদের দেখিয়েছি, এর ডিম দিয়ে ভেজেছিলাম আগে। সেই মাছগুলো দিয়ে একটা বড় মাছ হয় যেন চারটে হয়েছে, দুটো দাগা, মাথা আর লেজা, এইগুলো দিয়ে আর একটু আলু দিয়ে
প্লেন কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল করেছি, খুব সুন্দর লাগে খেতে। যাই হোক বন্ধুরা, আমার ঝোলটা রেডি হয়ে গেছে। রাতের খাবার তো পুরো রেডি। লাউ একটু ভাজলাম আর মাছের ঝোল করলাম। এবারে আমরা রাতের ডিনার করব। এই ঝোলটা কেমন করে করেছি জানেন? এই ঝোলটা খুব সোজা করা। কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে পুরুলগুলো আলুগুলোকে তুলে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে খুব কম ঢেকেছি, কিন্তু বেশি ঢাকলে জল বেরোবে। তারপরে সেই যে জল বেরিয়েছিল সেই জলে আর জল দিতে হয়নি, তার মধ্যেই মাছগুলোকে দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি সবসময় আপনাদের দেখিয়েছি মাছগুলো ভেজে নিই, সেইভাবে ভেজে নিয়ে ওই ঝোলেই দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেছে সরপুঁটির ঝোল। সন্ধেও হয়ে গেছে, একেবারে সন্ধে সন্ধে আকাশটা কি ভালো যে লাগছে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, এরকম কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। নমস্কার।